রাজ্য শিশু ক্রীড়া উৎসবে অংশগ্রহণ করতে মালদা জেলার তিরিশ জন শিশু ক্রীড়াবিদরা রওনা দিল পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে। পশ্চিম মেদিনীপুরের শালবনী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চল্লিশতম রাজ্য শিশু ক্রীড়া উৎসব। এই ক্রীড়া অনুষ্ঠানে যোগদান করতে মালদা জেলা থেকে রওনা দিল তিরিশ জন শিশু ক্রীড়াবিদ। রাজ্য শিশু ক্রীড়া উৎসব ফেব্রুয়ারির আঠাশ তারিখ ও মার্চের এক তারিখ দুদিন এই ক্রীড়া উৎসব চলবে। এই ক্রীড়া উৎসবে যোগ দিতে যাওয়া ক্রীড়াবিদদের একজন ছাত্রী দীপান্বিতা দাস কি বলেছেন শুনুন।
জেলা থেকে ত্রিশ জন পশ্চিম মেদিনীপুরে খেলতে যাচ্ছি।
হ্যাঁ, কি জন্য যাচ্ছ বলো? খেল।
খেলার জন্য আমরা চেষ্টা করব যে অনেক প্রাইজ আনার জন্য।
হ্যাঁ, তুমি তুমি কোন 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 ইভেন্টে খেলবে?
যোগা।
তুমি মালদা জেলায় কি হয়েছিলে পজিশন?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছিলে। তো মালদা জেলা সেখানে পুরস্কার পাবে, তোমার কি আশা?
পাবো।
তোমার নামটা বলো।
দীপান্বিতা দাস,
কোন সার্কেলে তুমি ছাত্রী, কোন স্কুলে এবং কোন সার্কেলে ছাত্রী?
দামোদর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
হ্যাঁ,
রাজ্য ক্রীড়া উৎসবে মালদার ক্রীড়াবিদদের যোগদান প্রসঙ্গে কি বলেছেন মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন শুনব।
রাজ্য শিশু ক্রীড়া উৎসবে মূলত কতজন, কোথায় খেলা হচ্ছে এবং কীভাবে যাচ্ছে এটা একটু জান।
মোট টোটাল চৌত্রিশটা বাচ্চা যাচ্ছে এবং teacher, male guide, female guide, coach এবং ম্যানেজার সব মিলে এরা নয় জন যাচ্ছে।
কোথায় রাজ্য শিশু ক্রীড়া উৎসব হচ্ছে?
পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে হচ্ছে, ঝাড়গ্রামের অরবিন্দ স্টেডিয়ামে।
আজকে কীভাবে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কি বরণ
আজকে আমাদের এই পাঁচটার দিকে একটা আমরা স্টেট বাস করেছি, সেই বাসে বাচ্চাগুলো রওনা দেবে এখান থেকে।
বরণ করা হচ্ছে ফুল?
হ্যাঁ, বরণ করা হচ্ছে, প্রত্যেককে ফুল দিয়ে আমরা বরণ করেছি, করে তারপর একটু মিষ্টিমুখ করে দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল।
কেমন আশা কেমন আশা রাখছেন এবার রাজ্য
এবারে আশা আছে যদি কিছু প্রাইজ পাবো, আশা করছি। কয়েক কয়েকটা বাচ্চা খুব ভালো আছে, ছেলে এবং মেয়ে ভালো আছে।
ভালো ফল ভালো ঠিক।
রাজ্য শিশু ক্রীড়া উৎসবে মালদার ক্রীড়াবিদদের নিয়ে আশাবাদী মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল কি বলেছেন জানুন।
তো কি খেলা এবং মালদা জেলা থেকে কতজন প্রতিযোগী স্যার এই রাজ্য শিশু ক্রীড়ায়?
আমাদের আজকে চল্লিশতম রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা অনুষ্ঠিত হবে এই বছরের জন্য শালবনী নেতাজি ইন্ডো নেতাজি স্টেডিয়ামে, পশ্চিম মেদিনীপুর জেলায়। আমরা মালদা জেলা থেকে তিরিশ জন প্রতিযোগীকে আমরা পাঠাচ্ছি, তারা চৌত্রিশটি ইভেন্টে যোগদান করবে এবং খেলাটা হবে আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ দুদিন। আজকে আমাদের শিশুরা রওনা দিচ্ছে।
আমরা এটা তাদের বাসে করে পাঠিয়ে দিচ্ছি এবং তারা আগামীকাল সকালে পৌঁছে সারাদিন একটু রেস্ট নেবে, প্র্যাকটিস করবে এবং আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ তারা খেলায় অংশগ্রহণ করবে।
হুম
রাজ্যে তেইশটি জেলা থেকে প্রতিযোগীরা আসবে শালবনির ওই মাঠে, তাদের সাথে তারা প্রতিযোগিতা করবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হুম। এই উৎসব কেমন উৎসব, মানে কত ছাত্রছাত্রী এই শিশু ক্রীড়া অংশগ্রহণ করে রাজ্যব্যাপী এবং জেলাব্যাপী?
আমরা যদি ধরে নিই যে এই খেলাটা কিন্তু শুরু হয় একদম অঞ্চল স্তর থেকে।
হুম
আমি যদি মালদার কথাই ধরি, এখানে একশো ছেচল্লিশটা অঞ্চল, সেখানে চৌত্রিশটা ইভেন্টে খেলা হচ্ছে, মানে গড়ে তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করছে ওই অঞ্চলের মধ্যে।
হুম
তাহলে একশো ছেচল্লিশ গুণিত তিরিশ যদি হয়, সংখ্যাটা কত আপনারা আন্দাজ করুন। এটা শুধু একটা জেলার ক্ষেত্রে। তার মানে এই ইনভলভমেন্ট, যেটা শিশুদের ইনভলভমেন্ট এই ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু একটা ব্যাপক। আমরা এই সংখ্যাটা কিন্তু খুব মানে প্রচুর, একটা হিউজ নাম্বার। অঞ্চল, অঞ্চলের পরে তারা জোন করছে, সার্কেল করছে, সার্কেলের পরে জোন, কোনো জেলায় সেটা সাব ডিভিশন হয় এবং সাব ডিভিশনের পরে জেলা, জেলা খেলা থেকে তারা আসছে আমাদের রাজ্যে, এইভাবে আসছে।
হুম।
মানে অর্থাৎ পার্টিসিপেশনটা কিন্তু একটা হিউজ, একটা
রাজ্যের সর্ববৃহৎ হুম,
একটা রাজ্যের সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা এটা।
ক্রীড়া প্রতিযোগিতায়
আমরা শুধু রাজ্য স্তরটা যদি না দেখি, বিভিন্ন স্তর, নিচু স্তর থেকে উঠে আসছি, তাহলে দেখা যাবে যে আমাদের লক্ষ লক্ষ শিশু কিন্তু এই প্রতিযোগিতায় বা এই উৎসবে অংশগ্রহণ করছে।
এবার মালদা কেমন ফল করতে পারে স্যার?
আমাদের খুব আশা আছে এবং আমরা খুব আশাবাদী, বিশেষ করে ফুটবল থ্রো এবং হাই জাম্প, রানেও কয়েকটি ছেলে আছে, ছেলে বা মেয়ে, তারা তাদের জন্য যোগা, জিমন্যাস্টিকে, যোগায় বিশেষ করে আমাদের খুব আমরা আশাবাদী আছি।
যোগা।
শিশুরা খুব ভালো জেলা স্তর পর্যন্ত খুব ভালো করে এসেছে। আমরা আশা করছি জেলা থেকে, এই রাজ্য থেকে আমাদের জেলার জন্য শিশুরা অনেক পুরস্কার ছিনিয়ে আনবে।
প্রসঙ্গত, মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণকারী সকল শিশু ক্রীড়াবিদরা রওনা হওয়ার আগে শুভেচ্ছা জানান প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল এবং এআই নয়ন কুমার দাস সহ অন্যান্যরা শিক্ষা আধিকারিকরা। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.